রান্না করতেছি অনেকক্ষণ যাবত, যে অনেক সময় হয়ে গেছে জেমিরে দেখি না। তো এদিকে লিও শুয়ে রয়েছে, আর এসে যে জেমিরে খুঁজতেছি পুরাটা, মানে তিনটা চারটা রুম আমি পুরাটা সব খুঁজছি। খোঁজার পরে দেখি যে জেমি মানে কোথায় শুয়ে রয়েছে। আমি দেখা দিয়েছি পিছনের ক্যামেরাটা দিয়ে একটু।
জেমি এই জায়গায় দেখে শুয়ে রয়েছে। এত চিল্লা চিল্লি করে ডাকলাম, অন্যান্য সময় তো যদি ওরে ডাক দেই না ও মানে আইসা পড়ে, জেনে থাকুক আইসা পড়ে, কিন্তু এই প্রথম জেমি এই জায়গায় উঠছে। তাও কি জন্য ওই যে কর্নারে কি এটা মশা, মানে ডেঙ্গু মশা না কি এটা বুঝতে পারতেছি না। কর্নারে একটা কি নড়তাছে ছোটো। আর এই যে জায়গায় লিও, সরি এই জায়গায় মিনি, মিনি এই মিনি জেমিরে দেখছো? জেমি কই মা? এ চুলকাইতেছে রে। মিনি, হ্যাঁ মিনি, জেমি কো মা, জেমি কই বাবা, জেমি কই, জেমি এই জেমি আয়, এই জেমি, জেমি আয়, জেমি আয়, জেমিরে ডাক দাও, এই জেমি আয়, জেমি কি টুকি মারলে হইব? তুমি এনে উঠছো কে জেমি? হ্যাঁ ও আমার এই যে বোরকা হিজাব এর এই মাঝে অনেকক্ষণ দেখছি শুয়ে রয়েছে, কিন্তু কোনোদিনই কিন্তু আমি জেমির এই জায়গায় উঠতে দেখিনি। জেমি যে কীভাবে এই জায়গায় উঠছে আমি চিন্তাও করতে পারতেছি না।
ঘরে কটা মূলা ছিল অনেক দিন যাবত, তো আমার এমনিতে কোনো সবজি টবজি একবারে ফালাইতে ভালো লাগে না, তো এই জন্য এই মূলা আর হচ্ছে যে মাছের মাথা দিয়ে কোনো রকমভাবে মানে সিদ্ধ করে না, ওই রকম মানে সিদ্ধ করে খাওয়া আর কি। আর হচ্ছে এগুলো হচ্ছে ধনিয়া পাতা, নিচে আরও ধনিয়া পাতা আছে। তো সবাই ভাবতে পারেন যে আমি এই যে এরকম ছোটো করে খাই না কে, আমি কিন্তু বেশিরভাগ সময় ধনিয়া পাতা কাঁচাই খাই, মানে বেশি সিদ্ধ হইলে আমার একদম ভালো লাগে না, আর আমি খাইতে পছন্দ করি না। তো এই মূলা রানতে গেছি আর যে মিনিরে পাইতেছিলাম না, যে মিনি মিনিরে ওরা সিদ্ধ খাবার খায় না, তো আমার পাগল করে লাই। তো ওদের সাথে আমারও ওইরকম, আমি মানে হালকা সিদ্ধ হইলে হয়, সবজি একবারে যে পারফেক্টভাবে সব রান্না করতে হবে এরকম না, সবজি আবার হালকা সিদ্ধ হইলেও খাইতে পারি। আর ধনিয়া পাতা তো একদম মানে কাঁচা ধনিয়া পাতা আমি সবসময় খাই। কাঁচা ধনিয়া পাতা আমি বাজার থেকে নিয়ে এলে একটা দুইটা দুই মানে দুইয়া মুখে দিয়ে লাই, এটা আমার একটা অভ্যাস বা বদ অভ্যাস।
এই যে এই জায়গায় যে টোনায় বসে রয়েছে, টোনায় এই টোনা আর টিন টিন এই যে ওরা ওদের আর খাবার দিলাম, জেমি নামে এসে এখন নিচে, তো ওদের খাবার দিলাম। আর আমি
জানি অনেকে মূলা খায় না বা মূলা পছন্দ করে না, আমার আবার মানে সবজি আমার সবই পছন্দ, মানে অপছন্দের কোনো খাবার নেই, আমি খাবার কখনোই অপছন্দ করি না। মানে এরকম শাক সবজি আমার সবসময় ভালো লাগে খাইতে, শাক সবজি আমার খারাপ লাগে না। তাছাড়া মূলা পাঙ্গাস মাছ এগুলা জানি না মানুষ কেন অপছন্দ করে বা কি কারণে এটার প্রতি এত আক্ষেপ, বা এগুলা একবারে দেখতে পারে না। অনেক মানুষই আছে মানে পাঙ্গাস মাছটার মনে হইতেছে কি জানি মনে হয় আল্লাহ তাআলা মানে আমাদের খাবার এটা হালাল জিনিস, হালাল জিনিস খাবো নাকি, এটা তার হারাম না যে এটা খাওয়া যাইব না। তো তো আমারও তো ওইরকম কোনো বাসগোছ নাই, আর আমি আল্লাহর রহমতে কোনো মানে খাওয়া দাওয়া দিয়া খাওয়া দাওয়া দিয়ে আমি কোনো বাসগোছ করি না, মানে একটা হইলেই হইল, বাসগোছ করে খাইতে হইব এরকম না। এই যেগুলো হচ্ছে যে ধনিয়া পাতা, অনেকে দেখি একজনে আরেকজনের কয় মূলার জুস খাওয়াইব, কারণ কেউ কারোর প্রতি যদি রাগ ক্ষোভ থাকে তো তাদেরকে বলতাছি মূলার জুস খাইলেও খারাপ না, মূলাও ভালো জিনিস, খারাপ জিনিস না। এই শীতে চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে অনেক স্বাদ।